নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
Pitambar জিতকর, বীরবান্তা জিতকর, সিধু কানু জিতকর।
বীরভূমের রামপুরহাটে আদিবাসী নাবালিকা ছাত্রী খুনে দোষীদের ফাঁসির দাবিতে বৃহস্পতিবার শহরের বিভিন্ন এলাকায় তীর ধনুক হাতে ও ধামসা মাদল বাজিয়ে মিছিল করল আদিবাসী সম্প্রদায়। এদিনের মিছিলে রাজ্যের বিভিন্ন আদিবাসী সংগঠনের প্রায় তিন হাজার সদস্য অংশ নেন। তাদের দাবি, শ্যামপাহাড়ি শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠের সপ্তম শ্রেণীর ছাত্রী বাহা কিস্কু খুনে অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পাল সহ অন্যান্য অপরাধীদের অবিলম্বে ফাঁসির ব্যবস্থা করতে হবে।
চাই, ফাঁসি চাই। সমাজের শত্রু মনোজ পালের ফাঁসি চাই, ফাঁসি চাই। সমাজের শত্রু মনোজ পালের ফাঁসি চাই, ফাঁসি চাই। সমাজের শত্রু মনোজ পালের ফাঁসি চাই, ফাঁসি চাই। সমাজের শত্রু মনোজ পাল।